সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শিখারা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এটি কোথায় পেয়েছ এর আরবি বাক্যটি হবে হাদাওয়াইন হাচ্ছেল এখানে হাদা অর্থ এটা অয়ন অর্থ কোথায় হাচ্ছেল অর্থ পাওয়া হাদা ওয়াইন হাতছেল এটি কোথায় পেয়েছো পাঁচ মাস ছুটি চাই এর আর হবে এ বি ইজেজা খামসের সাহার এখানে এবি অর্থ চাওয়া ইজেজা অর্থ ছুটি খামসা অর্থ পাঁচ সাহার অর্থ মাস এবি বি ইজেজা খামসের সাহার পাঁচ মাস ছুটি চাই কতদিন ছুটি লাগবে এর আরবি হবে কাম ইয়ম আবগা ইজাজা এখানে কাম অর্থ কত অর্থ দিন আবগা অর্থ লাগবে অর্থ ছুটি কাম ইয়ম ইজাজা কতদিন ছুটি লাগবে তোমার কাজ ভালো নয় এর আরবি হবে ইন্টার সুগল মাফি কয়েস। এখানে ইন্তা অর্থ তোমার সুগল অর্থ কাজ মাফি কয়েস অর্থ ভালো না সুগল মাফি কয়েস তোমার কাজ ভালো নয় বেশি কথা বলো কেন এর আর বিপাক্যটি হবে গিরগির অর্থ বেশি কথা বলা। বেশি কথা বলো কেন সে লোক ভালো না এর আর বিপাক্যটি হবে হুয়া নফর মুজেন এখানে হুয়া অর্থ সে নফর অর্থ লোক জেন অর্থ ভালো মুজেন অর্থ ভালো না হুয়া নফর মুজেন সে ভালো না তার সাথে যাব এর আরবি বাক্যটি হবে আনারোয়া এখানে আনা অর্থ আমি যাওয়া হুয়া অর্থ তার অর্থ সাথে আনারো সাহস হুয়া আমি তার সাথে যাব বাকি লোক কোথায় এর আরবি হবে অয়েন বাগি নফর এখানে ওয়ান অর্থ কোথায় বাগি অর্থ হো বাকি নফর অর্থ লোক ওয়ান বাগি নফর বাকি লোক কোথায় বাকি লোক রুমে ঘুমায় এর আরবি হবে বাগি নফর গোরফানো এখানে বাগী নফর অর্থ হো বাকি লোক গোরফা অর্থ রুম নুম অর্থ ঘুম বাগি নফর গোরফানো বাকি লোক রুমে ঘুমায় সে কখন আসবে এর হবে মিতা ইজি হুয়া এখানে মিতা অর্থ কখন ইজি অর্থ আসা সে মিতা ইজি সে কখন আসবে সম্ভবত সে আসতেছে। এর আরবে হবে মুমকিন হুয়া ইজি এখানে মুমকিন অর্থ সম্ভবত হুয়া অর্থ সে ইজি অর্থ আসা মুমকিন হুয়া ইজি সম্ভবত সে আসতেছে তুমি যাবে না কেন এর আরবি হবে লেশ ইনতা মাইরো এখানে লেশ অর্থ কেন ইনতা অর্থ তুমি মাইরো অর্থ যাবে না লেশ ইনতা মাইরো তুমি যাবে না কেন তুমি কিভাবে যাবে এর আরবি হবে কেফ রুহ ইনতা এখানে কেফ অর্থ কিভাবে রুহ অর্থ যাওয়া ইনতা অর্থ তুমি কেফ রুহ ইনতা তুমি কিভাবে যাবে আমি মুদি দোকানে যাব এর আরবি হবে আনা বাকালা এখানে আনা অর্থ আমি অর্থ অর্থ যাওয়া বাকাল মুদির দোকান আনা রোহ বাকালা আমি মুদি দোকানে যাব তুমি কোথায় যাও এর আরবি হবে অন রুহ ইনতা এখানে ওয়াইন অর্থ কোথায় অর্থ যাওয়া ইন্দা অর্থ তুমি অইন রোহ তুমি কোথায় যাও আমার বন্ধু অনেক কৃপন এর আরবি বাক্যটি হবে আনাসতাদিক মারা কানজুস এখানে আনা অর্থ আমার সাদিক অর্থ বন্ধু মারা অর্থ অনেক কানজুস অর্থ কৃপন আনাসতাদিক মারা কাঞ্জুস আমার বন্ধু অনেক কৃপন সম্ভবত তার মালিক খারাপ এর আরবি হবে মুমকিন হওয়া কফিল খারবান এখানে মুমকিন অর্থ সম্ভবত অর্থ তার কফিল অর্থ মালিক খারবান অর্থ খারাপ মুমকিন হওয়া কফিল খারবান সম্ভবত তার মালিক খারাপ সম্ভবত তার কাজ নাই এর আরবি হবে মুমকিন হওয়া মাফ সুগল এখানে মুমকিন অর্থ সম্ভবত অর্থ তার সুগল অর্থ কাজ মাফি সুগল অর্থ কাজ নাই মুমকিন হওয়া সুগল। সম্ভবত তার কাজ নাই এখানে কাগজ নাই এর আরবি হেনা মাফি অরাগা এখানে হেনা অর্থ এখানে অর্থ নাই অরাগা অর্থ কাগজ হেনা মাফি অরাগা এখানে কাগজ নাই আমি আম খাবো এর আরবি হবে হবে আরকাল মাঙ্গা এখানে আনা অর্থ আমি আকেল খাওয়া মাঙ্গা অর্থ, আম আর আকেল মাঙ্গা আমি আম খাবো তাড়াতাড়ি করে গরুর মাংস কাটো এর আরবে পাকটি হবে সুরসুরা গাত্তা লাহাম বাগার এখানে সুরসুর ছো তাড়াতাড়ি গাত্তা অর্থ, কাটা লাহাম বাগানোর গরুর মাংস সুরসুড়া গাঁত্তা লাহাম বাগার তাড়াতাড়ি করে গরুর মাংস কাটো দেখো সে বাঙালি এর আর হবে সুফ হওয়া বাঙালি এখানে সুপ অর্থ দেখা হওয়ার অর্থ সে সুফ হওয়া বাঙালি দেখো সে বাঙালি তার কাজ দরকার এর আরবি হবে হু আবগা সুগল এখানে হওয়া অর্থ তার আবগা অর্থ লাগবে বা দরকার সুগল অর্থ কাজ হুয়া আবগা সুগল তার কাজ দরকার সে আমার কথা বোঝে না এর আরবি বাক্যটি হবে হুয়া আনা কালাম মাফি মালুম এখানে হুয়া অর্থ সে আনা কালাম অর্থ আমার কথা মাফি মালুম অর্থ বোঝে না হুয়া আনা কালাম মাফি মালুম সে আমার কথা বোঝে না কলম আছে নিয়ে আসো এর আরবি বাক্যটি হবে ফি কলাম জি এখানে ফি অর্থ আছে কলাম অর্থ কলম জীব অর্থ দেওয়া বা নিয়ে আসা ফি কলাম জি কলম আছে নিয়ে আস টেবিলের নিচে দেখো এর আরবি হবে সুফ তাহাত তাউইলা। এখানে দেখা। তাহাত অর্থ নিচে তাওলা অর্থ টেবিল সুফ তাহাত তাওলা টেবিলের নিচে দেখ তুমি ক্লান্ত আমি জানি এর আরবি হবে তাবান uh. তা আনা মালুম এখানে অর্থ তুমি তাবান অর্থ ক্লান্ত আনা অর্থ আমি মালুম অর্থ তা জানা তাবান আনা মালুম তুমি ক্লান্ত আমি জানি একজন পারবে না এর আরবে বাক্যটি হবে অহেদ নফর মা ইকদার এখানে অহেদ অর্থ এক নফর অর্থ লোক মা একদার অর্থ পারবে না ওয়াহেদ নফর মাইকদার একজন পারবে না এখানে দুইজন লাগবে এর আর হবে হিনে আবগা ইতনির নফর এখানে হিনে অর্থ এখানে আবগা অর্থ লাগবে ইতনির নফর অর্থ দুইজন হিনে আবগা ইতনির নফর এখানে দুইজন লাগবে দুইজন এখানে কেন এর আর হবে লেস ইতনির নফর হিনি এখানে লেস অর্থ কেন ইতনের অর্থ দুই নফর অর্থ লোক হিনি অর্থ এখানে লেস হিনি দুজন এখানে কেন কোম্পানির অবস্থা ভালো না এর আর বাক্যটি হবে শরিকা হাল মুজেন এখানে শরিকা অর্থ কোম্পানি হাল অর্থ অবস্থা জেন অর্থ ভালো মুজেন অর্থ ভালো না শরিকা হাল মুজেন কোম্পানির অবস্থা ভালো না এটা তোমার রুমে পেয়েছি এর হবে এটা আর বিপাকটি হবে তোমার গোরফা অর্থ রুম হাদা হাতছল ইন্টা গোরফা এটা তোমার রুমে পেয়েছি আমি ধার নিব এর আরবিপাকটি হবে আনাশিল সেলাফিয়া এখানে আনা অর্থ আমি শিল অর্থ নেওয়া সেলাফিয়া অর্থ ধার আনা শিল সেলাফিয়া আমি ধার নিব